হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি রান্না করব সরষে ভোলা। এই তিনটে ভোলা মাছ হাফ কিলো ওয়েট আছে, মানে পাঁচশো গ্রাম। একে ভালো করে ধুয়ে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে নুন হলুদ মাখাবো। পরিমাণ মতো নুন দিলাম আর হলুদ দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। নদীর মাছ, একটুখানি সাদা ভিনিগার দিলাম। লেবু রসও দেয়া যায়, কিন্তু সব সময় তো বাড়িতে লেবু থাকে না, তো সাদা ভিনিগারটা বাড়িতে থাকে, সেই জন্য ভিনিগারটাই আমি বেশি দিই। পাতি লেবু থাকলে সেটাও দেয়া যায়। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই শীতকালেই নোনা মাছ অনেক পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। যেমন শীতকালে সবজিও অনেক পাওয়া যায় আর এই মাছও পাওয়া যায় নদীর। আর শীতকালেই আমি নোনা মাছটা বাড়িতে মানে রান্না করে খাই। তিন চার চামচ তেল দিয়ে দিলাম, সর্ষে তেল। গরমকালে সবসময় পাতলা ঝোল রান্না করে খাওয়াটা খুব দরকার। তাতে রুই, কাতলা, চারাপোনার অল্প তেল মশলা, জিরে বাটায় গরমে ঝোল খাওয়া দরকার। আর শীতকালে একটু রিচ খেলে কিছু যায় আসে না। এই মাছ অনেক বড় বড়, তো ভালো করে ভাজতে হবে, একটু কড়া করে, মুচমুচে করে। যখন মাছ ভাজবে আঁচটা কমিয়ে দেবে তেল গরম করে, তাহলে কী হবে। এখানে সর্ষে দু চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে নিয়েছি। চার পাঁচ কোয়া রসুন ছোটো, দুটো তিনটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কা আর আমি বাড়িতেই গুঁড়ো করি। হাফ চামচেরও কম ধনের গুঁড়ো, সবই আমার বাড়িতে মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করা। পরিমাণ মতো নুন।
মশলাটাকে আমি জল দিয়ে ভালো করে পাতলা করে নিচ্ছি। আর সর্ষে খুব একটা ভাজতে নেই, তাহলে তেতো লাগে। তো এইভাবে যদি সর্ষের রান্না করো, এভাবে জল দিয়ে আগে পাতলা করে নিয়ে দিলে বেশি ভালো হয় আমার মনে হয়। আধখানা টমেটো দেবো, এটাকে খুব মিহি করে কুচিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেল। ওই যে তেলটা ছিল মাছ ভাজার, ওতে সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। আর যে সর্ষের জলটা করে রেখেছিলাম ওটা ঢেলে দিলাম তেলের উপরে। আমি দেড় বাটি জল দিলাম। তোমাদের পছন্দ মতো জুস কতটা রাখবে সেই মতো জল দিও। আমি খুব বেশি রাখবো না জুস, কিন্তু ভাতের সাথে খাওয়ার জন্য একটু লাগবে, এই জন্য। টমেটো আধখানা খুব মিহি করে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম দু চার মিনিট, যাতে ফুটে ওঠে তাড়াতাড়ি। হ্যাঁ, ঝোলটা ফুটে উঠেছে, টমেটোও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো ছেড়ে দেবো, দিয়ে দিচ্ছি। কিন্তু মাছ দিয়ে বেশি ফোটানোর দরকার নেই, তাহলে মাছ অনেক সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না, ভ্যাত ভ্যাত করবে। এক চামচ কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম নামানোর আগে, তাহলে সর্ষেতে কাঁচা সর্ষে তেল দিলে খুবই ভালো লাগে। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর ভালো গন্ধের জন্য তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে আঁচটা বন্ধ করে দিলাম। দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এটা দুপুরবেলার ভাতের সাথে খাওয়ার জন্য বানানো সরষে ভোলা। এই আমার সরষে ভোলা রেডি। এইভাবে বাড়িতে বানাও আর খেয়ে দেখো কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার কমেন্ট করতে ভুলো না, লাইক দিও। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। যে বন্ধুরা এখনও করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা আমার রান্না দেখছো তাদের জন্য তাদেরও অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে রান্না করে দেখাতে।
এটা আমাদের দুপুরের খাওয়ার জন্য। একবার হলেও বাড়িতে কিন্তু বানিও এইভাবে, আর খেয়ে দেখো। দুবেলা যা রান্না হয় তার মধ্যে দুই একটি রান্না তোমাদের আমি দেখাই, বাড়িতে বানিও। খুবই কম তেল মশলায় রান্না, একদম ঘরোয়া বাঙালি রান্না। আজকের আসলাম, আবার দেখা হবে পরের কোনো রেসিপির সাথে।